আসসালামু আলাইকুম রহমতুল্লাহ গাইস, দেখেন আপনাদেরকে আমি কি দেখাবো এখন। আমি পাহাড় থেকে নামতেছি, দেখতে থাকুন আপনারা। এটা হচ্ছে মদিনা মুনাওয়ারার ভিতরে, সৌদি আরব মদিনার ভিতরে তরিক সুলতানা পাশেই হচ্ছে এই যে এটা হচ্ছে মেন রোড, সুলতানার মেন রোড হচ্ছে ওইটা। আর আমরা এখন হচ্ছে একটা পাহাড়ের উপরে আছি। এই জায়গাটা একটা পার্কের মতো করছে, এটা হচ্ছে নাম রাখছে হচ্ছে ওরা মুজা উইন্টার। ভিতরে অনেক সুন্দর, আপনারা এখন দেখতে পাবেন। এটার নামটা দেখেন, এই যে এখানে আরবিতে লিখছে পাহাড়ের উপরে। আমি পাহাড় থেকে নামতেছি, সুন্দর সিঁড়ি করছে। যারা মদিনায় আছেন এখানে আসি ঘুরে যেতে পারেন, খুব সুন্দর একটা জায়গা। যারা আসরের পর থেকে 9টা পর্যন্ত থাকবেন ওদের জন্য হচ্ছে ফ্রি, আর যারা রাত 9টার পরে আসবেন তাদের জন্য হচ্ছে 20 রিয়াল লাগবে জনপ্রতি। তো আমরা আসরের পরে আসছি, মাগরিবের প্রায় কাছাকাছি সময় আসছি, তো আমাদের জন্য ফ্রি। এই যে নামটা দেখেন কি সুন্দর, এই যে এটা পাহাড়ের উপরে লিখছে নামটা। দেখেন ভিতরে অনেক, আমি মাত্র পাহাড়ের নিচে নামলাম। দেখেন খুব সুন্দর একটা জায়গা। অনেক ধরনের কফি শপ আছে এখানে, কফি শপ, গাওয়া, এরপর হচ্ছে আপনি যে কোনো ধরনের খাবার এখানে আছে। অনেক সুন্দর দোকানগুলো। এখানে আপনি চেয়ারে বসে নাস্তা করতে পারবেন। আপনি যদি সৌদি স্টাইলে নাস্তা করতে চান, এই যেটার ভিতরে আপনি যে সৌদিরা যেভাবে হচ্ছে আড্ডা দেয় গাওয়া, এদেশে আমাদের দেশে বলি হয় আমরা কফি, এদেশে ওরা বলে গাওয়া, যেখানে বসে বসে গাওয়া খেতে পারবেন। আবার আপনি হচ্ছে যে এখানে ঘর আছে ভিতরে, দেখি এখানে কিরকম দেখতে। আপনি ইচ্ছা করলে এখানে ভিতরে বসে আড্ডা দিতে পারবেন। সৌদিরা এখানে বসে বসে গাওয়া টাওয়া খায়। যে অনেক সুন্দর একটা জায়গা। যারা মদিনা আছেন তারা এখানে আসতে পারেন, আসি দেখে যেতে পারেন। খুব সুন্দর একটা জায়গা। যেখানে স্টলগুলা, এটা সম্ভবত পিৎজা দোকান, হ্যাঁ পিৎজা দোকান এটা। এরপর হচ্ছে সৌদি আরবের চকলেট দোকান, সুন্দর একটা দোকান চকলেট। যেগুলো হচ্ছে চকলেট। মুদির কাম হাজা
3 ب5.
3টা 5 টাকা। এখন আমি আপনাদের একটা গিফট দোকানে নিয়ে যাচ্ছি। দেখেন গিফট দোকানটা অনেক সুন্দর, দেখছেন মাশাআল্লাহ, অনেক ধরনের গিফট। আপনি ইচ্ছা করলে এখান থেকে গিফট নিতে পারবেন। অনেক সুন্দর সুন্দর গিফট। কাম হাজা
20.
20 রিয়াল। এটা এখানে হচ্ছে একটা 20 টাকা, আর আমার দোকানে আমি 5 টাকা বিক্রি করি। এগুলো আমার দোকানে সবগুলো আছে, আমি দোকানে 5 টাকা করে বিক্রি করি। এখানে এক পিস 20 টাকা। মোটরসাইকেল কারো লাগবে মাত্র 50 রিয়াল। যদি কেউ কিনতে চান আমার সাথে যোগাযোগ করেন, আমি আরো ডিসকাউন্ট নিয়ে দিব।